রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগের একটি গোপন বৈঠক ও গেরিলা প্রশিক্ষণের অভিযোগে সুমাইয়া জাফরিন নামের এক নারীকে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। জানা গেছে, তিনি সেনা হেফাজতে থাকা মেজর সাদিকুল হক সাদিকের স্ত্রী। বুধবার সন্ধ্যায় মিরপুর ডিওএইচএস এর একটি রেস্তোরাঁ থেকে তাকে ডিবি হেফাজতে আনা হয়, যেটি নিশ্চিত করেছে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানিয়েছেন, সুমাইয়া জাফরিনের সম্পৃক্ততা সম্পর্কে বিভিন্ন সূত্রে তথ্য আসছিল। এর পরিপ্রেক্ষিতে তাকে হেফাজতে নেওয়া হয়। এই ঘটনায় তেরো জুলাই রাজধানীর ভাটারা থানায় একটি মামলা দায়ের করা হয়েছিল, যেখানে বলা হয় যে আট জুলাই বসুন্ধরা এলাকার কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠক করেছে। ওই বৈঠকে প্রায় তিনশো থেকে চারশো জন উপস্থিত ছিলেন, যেখানে তারা সরকার বিরোধী স্লোগান দেয় এবং সাবেক প্রধানমন্ত্রী
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শেখ হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করতে পরিকল্পনা করে। এই মামলার তদন্তে ডিবি পুলিশ জানিয়েছে যে বৈঠকে আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারা অংশ নিয়েছিলেন। তারা দেশজুড়ে অস্থিতিশীলতা তৈরি করে শেখ হাসিনার ফিরে আসা নিশ্চিত করার পরিকল্পনা করেছিল। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা শাহবাগ মোড় দখলের পরিকল্পনা করেছিল, যাতে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা যায়। অন্যদিকে গত একত্রিশ জুলাই সেনাবাহিনী জানায় যে মেজর সাদিকুল হক সাদিকের রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। পরদিন এক আগস্ট আইএসপিআর জানায়, সতেরো জুলাই উত্তরা থেকে আটক হওয়া মেজর সাদিকুল হক সাদিককে সেনাবাহিনী তাদের হেফাজতে নিয়ে তদন্ত করছে। প্রাথমিক তদন্তে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। এখন পর্যন্ত পুলিশের তদন্তে নিষিদ্ধ ছাত্রলীগের বাইশ জন নেতাকর্মী সহ বেশ কিছু ব্যক্তি গ্রেপ্তার হয়েছে। এসব ঘটনার প্রেক্ষাপটে সুমাইয়া জাফরিনের গ্রেপ্তার এবং মেজর সাদিকের পরিবার নতুন রাজনৈতিক এবং সামাজিক সংকটে পড়েছে। সুমাইয়া জাফরিনের সম্পৃক্ততা এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগের ফলে এই ঘটনার দিকে আরও নজর পড়েছে, যা রাজনীতির মাঠে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করেছে। ঢাকা মহানগর পুলিশ ও গোয়েন্দা পুলিশ এ ব্যাপারে তদন্ত চালিয়ে যাচ্ছে এবং আসন্ন দিনগুলোতে আরও বিশদ তথ্য বেরিয়ে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে।